নমস্কার বন্ধুরা, Bengal scheme চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারেও চলে এসেছি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সবুজ সাথী প্রকল্প। সবুজ সাথী প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা বিস্তারিত দেখার আগে একটা কথা মাথায় রাখবেন, যারা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এর ফলে যখন আমি নিত্য নতুন ভিডিওর আপডেট দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর একটা কথা, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সবুজ সাথী প্রকল্পটি আরম্ভ করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে ছাত্রছাত্রীরা সবুজ সাথী সাইকেল পেয়ে থাকে। এর ফলে ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে যেতে খুবই সুবিধা হয়। শুরু করি ভিডিওটা বিস্তারিত। সবুজ সাথী প্রকল্প অনেক সময় ছাত্রছাত্রীদের স্কুল বাড়ি থেকে অনেক দূরে হওয়ার জন্য তারা সঠিক সময়ে পৌঁছাতে পারেন না, আর পায়ে হেঁটে স্কুলে আসা সম্ভবও হয় না। এই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের জন্য সাইকেল প্রদান করার ব্যবস্থা করেন। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে সবুজ সাথী প্রকল্প। সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে সরকারি স্কুলে নবম থেকে দশম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রছাত্রীরা সাইকেল পেয়ে থাকে। পশ্চিমবঙ্গ সবুজ সাথী প্রকল্পটি হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রধান প্রকল্প। এটি দু হাজার পনেরো সালে শুরু হয়েছিল। এই প্রকল্পটি শুরু করার পিছনে মূল উদ্দেশ্য হলো স্কুলগামী শিক্ষার্থীদের, বিশেষত মেয়েদের উচ্চশিক্ষা গ্রহণে উৎসাহিত করা। এই প্রকল্পে নোডাল বিভাগ হলো পশ্চিমবঙ্গের অনগ্রসর শ্রেণী বিভাগ। এই ভিডিওতে আপনারা জানতে পারলেন সবুজ সাথী প্রকল্পের সম্বন্ধে দু চার কথা। এর থেকে আপনাদের জিকে প্রশ্ন আসতে পারে, অর্থাৎ যেগুলো দেখবেন লাল রঙের হেডলাইন করা আছে সেইগুলো থেকে আপনাদের পরীক্ষায় প্রশ্নও আসতে পারে। তাই ভালো করে ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।